হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি বের হয়েছি আমাদের শহর থেকে একটু দূরে, গ্রামের একদম পাশেই সেই জমির দিকে। এই কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম একবার গিয়ে দেখে আসি এখন জমির অবস্থা কেমন। এখন মাঠের একদম কাছাকাছি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন দুই পাশে ঘরবাড়ি আর পেছনে টিনের ছাউনি দেয়া বাড়ি। এখান থেকে এই চিকন পায়ের রাস্তা দিয়েই আমরা সেই জমির কাছে পৌঁছাবো। এই দেখুন গাইস, এখানে কাদা মাটি জমে আছে। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে রাস্তা একদম নরম হয়ে গেছে। এখান থেকে আর একটু গেলেই আমি সেই মাঠটা পেয়ে যাব। তো আসুন আমার সাথে দেখতে থাকুন। বন্ধুরা, আমি কিন্তু সেই রাস্তার কাছে চলে এসেছি যে রাস্তা দিয়ে ওই ক্ষেতের মধ্যে যাব। এখানেও দেখছি অনেকটা পানি জমে গেছে। এখানে জুতা পায়ে দিয়ে যাওয়া কিছুতেই সম্ভব নয়, তাই আমাকে জুতা খুলতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন এরকম কাদা মাখা জায়গা, জুতা পরে যাওয়া যাবে না, অবশ্যই জুতাটা খুলতে হবে। জুতা খোলা দেখা ভিডিও করাও শিখিস নি, পাগল করে ভিডিও বানাতে।
তো পায়ের জুতা আমি এখন খুলে নিলাম।
এখন এই রাস্তাটা পার হতে হবে।
জুতা কোথায় রাখবো, তাই আমি জুতা হাতে নিয়ে হাঁটতে শুরু করে দিলাম। জায়গাটা অনেক কাদা পিচ্ছিল, তাই আমাকে একটু সাবধানে হাঁটতে হবে। তো আসুন দেখুন, রাস্তাটা আসলেই অনেক কাদা, আপনারা অবশ্যই হাঁটতে পারবেন না, সম্ভবত ভয় পাবেন। আমি কিন্তু ভয় পাচ্ছি না। গ্রামের এই কাদামাটির রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু আমার খুব মজা লাগে, আমি খুব এনজয় করি।
এই তো পৌঁছে গেলাম সেই মাঠে। মনে আছে তো কয়েকদিন আগেও এখানে এরকম অনেক গাছপালা আর আগাছায় ভরেছিল চারপাশ। তখন ভাবছিলাম কবে যে জমি চাষ হবে, আর আজকে এসেই দেখি কাজ শুরু হয়ে গেছে।
গাইস, এই দেখুন ট্রাক্টর দিয়ে জমি চাষের কাজ চলছে। তবে এইখানে একটু সমস্যা হচ্ছে, জমির মাঝে এই মাঝারি ধরনের আম গাছগুলো। ট্রাক্টর চালানো লোকটিকে খুব সাবধানে চালাতে হচ্ছে যাতে গাছের ক্ষতি না হয়, আবার চারপাশ সমান করে চাষ হয়।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন জমির এই পাশে ধানের চারা ফেলে রাখা হয়েছে। কিছুদিন পরেই এগুলো দিয়ে পুরো জমিতে ধান রোপণ করা হবে। গ্রামের কৃষিকাজের আসল মজা কিন্তু এখান থেকেই শুরু। গাইস, দেখতে দেখতে জমিতে চাষ দেওয়া শেষ হয়ে গেছে। এখন ট্রাক্টর দিয়ে মই দেয়া হবে যাতে জমির মাটি সমান হয়ে যায়। মই দেওয়ার পর জমি অনেক নরম হয়ে যাবে, তখন ধানের চারা লাগানো সহজ হবে। গাইস, আপনারা দেখুন কিভাবে ট্রাক্টরের সাথে মই লাগিয়ে মইয়ের উপর দাঁড়িয়ে লোকটি জমি সমান করছে। এভাবে মই দেওয়ার পর জমি অনেক নরম হয়ে যাবে, তখন ধান চারা লাগানো অনেক সহজ হয়ে যাবে। তো গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন মাটি এখন একদম নরম সমান এবং ধান লাগানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে। কয়েকদিন আগেও এই জমি ছিল আগাছায় ভরা, আর এখন আজ দেখুন একদম বদলে গেছে। গাইস, আসলে এভাবেই গ্রামের মাঠে ধান চাষের প্রস্তুতি নেওয়া হয়। অটো, ভ্যান, কাদা, রাস্তা সব কিছুর পর যখন এমন সুন্দর জমি দেখা যায় তখন সব কষ্টই সার্থক মনে হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই যাত্রা আর আমার সাথে জমি ঘুরে দেখা। আবার নতুন কোনো গল্প নিয়ে আসব এবং এই জমিতে কিন্তু আমি নিজে ধান চাষ করব এবং নিজেই ধানের চারা রোপণ করব। পরবর্তীতে সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।